নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি জয়শ্রী, আপনারা আছেন jd news. jd নিউজে সকলকে সুস্বাগতম। তো আজকে আমি নিয়ে এসেছি L and T micro finance কোম্পানির জব রোল। এটা ডিরেক্ট কোম্পানির আন্ডারে আছে, কোনো থার্ড পার্টি বা কোনো ভেন্ডারশিপের আন্ডারে নয়। তো জব রোল কী আছে? এফএলও আর এফসিও। এফএলও মানে ফিল্ড লোন অফিসার। এদের কাজ হচ্ছে visit village, group create loan process and E M I collection. গ্রামে গ্রামে যেতে হবে, গ্রুপ লোন তৈরি করতে হবে, মানে গ্রুপ তৈরি করতে হবে যারা লোন নেবে, এবং ইএমআই কালেক্ট করে নিয়ে আসতে হবে। আর একটা হচ্ছে ফিল্ড কালেকশন অফিসার, যারা শুধু লোন কানেকশন কালেকশন করবে। তো স্যালারি কী আছে? স্যালারি পনেরো হাজার পাঁচশো থেকে সতেরো হাজার পাঁচশো পিএ পিএসআই এক্সট্রা রয়েছে। আর ইনসেন্টিভ তিন হাজার থেকে চল্লিশ হাজার অবধি রয়েছে আপ টু। বাইকের তেলের জন্য ছত্রিশশো টাকা কোম্পানি প্রোভাইড করবে পার মান্থ। এখানে শিক্ষাগত যোগ্যতা কী লাগছে? শিক্ষাগত যোগ্যতা লাগছে বাইকের সরি এইচএস পাস এবং গ্র্যাজুয়েশন পাস। তো এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট যারা এইচএস পাস আছে তাদের কিন্তু এনওসি লাগবে, no objection certificate. Duty timing কী আছে? সকাল সাতটা থেকে যতক্ষণ কাজ চলবে, এবার যতক্ষণ তোমার কাজ কমপ্লিট হবে। এবার ধরুন আপনাদের কাজ বিকাল চারটের মধ্যেও কমপ্লিট হয়ে যেতে পারে, আবার সন্ধ্যা সাতটাও বাজতে পারে, এটা আপনাদের উপর ডিপেন্ড করবে। Experience, fresher and experience both can apply. নন অভিজ্ঞ এবং অভিজ্ঞ উভয় আবেদন করতে পারবেন। যারা এক্সপিরিয়েন্স তারা থার্টি থ্রি অবধি অ্যালাউ আছে এখানে। এজ লিমিট বা বয়সের সময়সীমা কুড়ি থেকে একতিরিশ বছর, আপ টু টোয়েন্টি থেকে থার্টি ওয়ান। আচ্ছা, এবার বলি কী কী রিকোয়ার্ড আছে এখানে। বাইক বা স্কুটি লাগবে, উইথ ড্রাইভিং লাইসেন্স লাগবে, এবং এখানে শুধু ছেলেরা আবেদন করতে পারবে বা অ্যাক্টিভ লার্নার থাকলেও চলবে। এইখানে সব থেকে যেটা মূল বক্তব্য সেটা হচ্ছে কি, আপনাদের নিজের এলাকায় কোনো দিনই কাজ হবে না, বা নিজের জেলাতেও না হতে পারে। বাড়ির থেকে সত্তর থেকে নব্বই কিলোমিটার দূরে কাজ হবে, এবং সেটা অন্য ডিস্ট্রিক্টে বেশিরভাগ টাইম অন্য ডিস্ট্রিক্টেই হবে। এবং যে লোকেশানে আপনাদের আবেদন করবেন, অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করতে পারবেন, কিন্তু মেইনলি যাদের নয় তারিখে হায়ারিং চলছে তার সেটা হচ্ছে নয় তারিখ থেকে হায়ারিং শুরু হয়েছে এবং কালকে ইন্টারভিউ আছে, সেটা হচ্ছে কি নদিয়া এবং মুর্শিদাবাদের। এই ক্যান্ডিডেটগুলো আগে যোগাযোগ করুন। যোগাযোগ নাম্বারটা আমি বলে দিচ্ছি, eight four two zero eight one eight six eight two. ডেসক্রিপশনও পেয়ে যাবেন। এবং আর একটা কথা, যারা ঘরে থেকে কিছু বিজনেস চালু করতে চাইছেন বা প্যাকিং পিকিং করতে চাইছেন, ঠিক আছে, তাদের আমি কোনো সোর্স বা ইনকাম সোর্স, ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, কমেন্টও লিঙ্ক দিয়ে দিচ্ছি, একবার দেখে নিতে পারেন। তো আমাদের অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলটা একবার ভিজিট করবেন, পারলে ওখানে জয়েন হয়ে যাবেন। ওখানে প্রতিনিয়ত অন্যান্য জব ভিডিওগুলো পোস্ট হয়ে থাকে এবং অন্যান্য যে জব পোস্টগুলো যেগুলো রোজ তো এত ভিডিও করা সম্ভব হয় না, সেগুলো ওখানে পোস্ট করে দিই। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ ছোট্ট করে একটি লাইক করে দেবেন, আপনাদের একটা লাইক আমাদের অনেকটা ইন্সপিরেশন দেয়। এবং চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো চললাম, প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।